নমস্কার, আজকে বানাবো খুব সহজ একটি রেসিপি যেটা ছোট থেকে বড় সবার খুব পছন্দের। এটি বানাতে আমাদের লাগবে ব্রেড, চিকেন, বিনস, আদা রসুন পেস্ট, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ। চিকেনগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিয়ে সেগুলো মিক্সারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই রেসিপিটি বানাতে যতটাই সহজ ততটাই স্বাস্থ্যকর। এই একটি রেসিপি দিয়েই বানিয়ে নিতে পারবেন ভিন্ন কয়েকটি জিভে জল আনার মতন স্ন্যাক্স। এবার কড়াই গরম করে তাতে দিয়ে দেবো 2 চামচ তেল। তেল গরম হলে তাতে আমি দিয়ে দেবো সমস্ত কাটা সবজিগুলো। আদা ও রসুনের পেস্ট দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন ও সামান্য একটু চিনি। ভালো করে নাড়ার পর দিয়ে দেবো চিকেনের পেস্ট। চিকেনের পেস্টটা দিয়ে নাড়ানোর পর একটু জল ছাড়লেই তাতে দিয়ে দেবো একটু টমেটো সস ও সামান্য একটু ম্যাগি মশলা। ক্যাপসিকামটা যাতে একটু ক্রাঞ্চি থাকে তাই শেষে দিলাম। আমাদের পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমরা ব্যবহার করব হোমমেড মেয়োনিজ। মেয়োনিজের ভিডিওটা আমি চ্যানেলে আগেই দিয়ে দিয়েছি। এটা বাচ্চার টিফিন বক্স হোক বা সন্ধ্যের জলখাবার, একদম খুব মজাদার হয়ে উঠবে। এই একটি পুর দিয়েই আমি বানিয়ে নেব আরও কয়েকটি মুখরোচক, যার জন্য আমি আগে থেকে কিছুটা ময়দা মেখে রেখেছিলাম। ঠিক ভিডিওটি যেরকম দেখছেন, একটা রুটি করে নিয়ে তার মধ্যে কিছুটা পুর দিয়ে চারিদিকে জল লাগিয়ে নেব এবং একটু নিচের দিকে কেটে রুটিটা ভাঁজ করে তৈরি করে নেব স্প্রিং রোল। ময়দার ছোট ছোট দুটো লেচি কেটে নিয়ে তৈরি করে নেব মোমো। এটা দিয়ে মোমো বানালেও কিন্তু খুব ভালো সুস্বাদু হয়, একবার করে দেখবেন।
এবার স্প্রিং রোলটাকে ভেজে নেব। স্প্রিং রোলটা আপনারা চাইলে ব্রেড ক্রাম দিয়েও ভাজতে পারেন, আমি এটি নর্মালি ভেজে নিলাম। স্প্রিং রোলটা তুলে নেওয়ার পর বসিয়ে দেবো মোমো স্টিমের জন্য। তাহলে কি হলো তো, একটা রেসিপি দিয়েই ভিন্ন স্বাদের স্ন্যাক্স। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, উৎসাহ পাবো এগিয়ে চলার।